এখন আমরা নতুন করে দেখলাম যে ইসলামিক যে দলগুলো রয়েছে এর মধ্যে সুন্নি তারা তো আওয়ামী লীগের সাথে ছিল হেফাজত ইসলাম বিয়ানপির সাথে ছিল কিন্তু হেফাজত ইসলামের যখন লাশগুলো সাপ্লাই একের পর এক পড়তে ছিল কই সেদিন তো বিয়ানপির একটা নেতাকে আমরা উকি দেখি উকি দিতে দেখি নাই সাপ্লাই যখন আমাদের আলেন বাইরা এখানে একের পর এক শহীদ হচ্ছিল আপনারা তখন গুলশানে বসে অন্যান্য আওয়ামী লীগের সাথে ব্যাংকের ভাগ বটোয়ারায় ব্যস্ত ছিলেন আলেমদেরকে এটা বুঝতে হবে নতুন করে তারা আলোচনায় নিয়ে এসেছে যে জামায়াত ইসলামের হলো মৌদুদ ইসলাম এবং ওনাদের একটা হলো মদিনার ইসলাম একই সাথে বক্তব্য দিলেন সালাউদ্দিন সাহেব আর মদিনার ইসলামে আপনি তাজাবাজি দুর্নীতি কোথায় থেকে পাইলেন মদিনার ইসলামে আপনি প্রেসিডেন্ট কোথায় পাইলেন মদিনার ইসলাম কোথায় থেকে পাইলেন মদিনার ইসলামটা একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে আমাদেরকে শিখিয়েছিল তো মদিনার যদি আপনারা বাংলাদেশে কায়েম করতে চান তাহলে মদিনার একটু ভালো করে পড়ে তাহলে জুলাই সোনাদের রেফারেন্সের কিছু না কিছু পাবেন সেখানে কারণ জুলাই সনদে যে কথাগুলো বলা হচ্ছে শান্তির যে নতুন একটি সাম্যের সোসাইটি প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে সেগুলোই তো মদিনার সনাদের ভাষ্যের কথা তাহলে মদিনার সনদ কি আমাদেরকে দেখাচ্ছেন মদিনার যে জীবন সেটাকে আমাদেরকে রাজনৈতিকভাবে ওয়াশ করার জন্য চোখে কিছু ধুলো দেওয়ার জন্য আপনাদের এই বক্তব্য দিচ্ছেন দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামিক এবং কমে আঙ্গনা দীর্ঘদিন একটি কথা বলে পড়ে থাকে যে সাহাবিদের মেয়ারে হক বা সত্যের মাপকাঠি এনসিপি সাহাবীদেরকে সাহাবিদেরকে সত্যের মাপকাঠি জানে তাহলে হেফাজত এনসিপির সাথে আসুক নবীদের ভুল হয়েছে কিনা সেখানে তাদের জামায়াতের মধ্যে মতো পার্থক্য রয়েছে আমরা তো বলি নবীদের ভুল হয় নাই তাহলে হেফাজতে আমাদের সাথে আসুক আমিও নিজে কমই মাদ্রাসা করেছি এই আলেমদের এইসব বন্ড বন্ধ করতে হবে কতগুলো ব্যানার খোলেন ইসলামের নামে আর ইসলামকে বাংলাদেশ অপমানিত করেন একজন নতুন করে সমীকরণ সাজাচ্ছে যেহেতু জামায়াত ওইদিকে ইসলামিক ব্লক করতেছে হেফাজতের জিরি মাদ্রাসা পটিয়া মাদ্রাসা ঘুরে ঘুরে আলেনদেরকে হলো ট্যাবলেট খাওয়ায়া ইসলামের নাম দিয়া নতুন করে হলো ধানের শীষে তাদেরকে ভোট দেওয়ার পায় তারা চালাচ্ছে আপনারা দেখবেন আগামীর ইলেকশনে ধানের ব্যাচ পরে এই সাপলা ভোট দিবে মানুষ জোর করে ধান ধানের শেষ চাপিয়ে দিচ্ছেন তো লাভ হবে না আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি ওরা আমাদেরকে ভয় দেখায় রাস্তায় বেড়াবে রাজপথে আমরা অনেক আগে দখল দিয়ে রেখেছি শেখ আমাদেরকে রাস্তায় বেরাতে পারে না তুমি আসছো আমাদেরকে রাস্তায় পেরাবা দেশে আসা সাহস পানা বড় বড় কথা বলা অনলাইনে